এটা। আচ্ছা ভাই, এই রাইডের জন্য ফি কত?
নৌকা স্লিপার আলাদা।
এই রাইডের জন্য ফি কত?
এগুলা উপরে যা আছে সব 30, আর নিচে নিচে পানিতে যেগুলা, পানিগুলা হলো কাইকিং বোর্ড হলো 50, প্যাডেল বোর্ড 50, আর ট্রলার বোর্ড হলো 30।
এগুলো 30 করে। জি জি।
একক
এই পার্কটা কি একক মালিকানা কিনা?
একক মালিকানা।
এই মালিকের নাম কি?
মালিকের নাম হলো আব্দুল্লাহ আল কাইসার।
আব্দুল্লাহ আল কাইসার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি ধরনের রিপোর্ট?
মানে।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি জায়গায় এসেছি নতুন একটি পার্কের খোঁজে। পার্কটি হচ্ছে এস_এন_ওয়ার্ল্ড_বিনোদন_পার্ক। স্থান হচ্ছে শাহরাস্তি উপজেলার জয়নগরে অবস্থিত। এই পার্কটি নতুন হয়েছে। তো আসলে এখানে এসে অত্যন্ত ভালো লাগছে। এখনো পার্কটি পরিপূর্ণভাবে হয় নাই, কাজ শুরু হয়েছে। তো ইনশাল্লাহ আশা করি খুব দ্রুতভাবে কাজটা সম্পূর্ণ হয়ে গেলে মানুষ হয়তো এখানে আরো যাতায়াত করবে। তো যেহেতু নতুন, এখনো কার্যক্রম সম্পূর্ণ হয় নাই, তো আশা করি খুব শীঘ্রই হয়ে যাবে। এই এরিয়াটা কিন্তু বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া। অত্যন্ত এরকম পার্ক এরিয়াটি আমি আর কোথাও দেখিনি, বা শাহরাস্তি উপজেলাতে অনেকগুলো পার্ক রয়েছে, তার মধ্যে এই পার্কটা হচ্ছে সবচেয়ে উন্নত মানের। এখনো হয় না, কিন্তু এরিয়াটা বিশাল বড়। তো যারা আসতে চাইবেন ইনশাল্লাহ শাহরাস্তি থানার জয়নগর। তো ধন্যবাদ।